HSC ICT বিষয়ের সংখ্যা পদ্ধতি অংশটুকু কিন্তু আমাদের অনেক সহজ লাগে, কিন্তু ডিজিটাল ডিভাইস অংশটুকু দেখা যায় একটু প্যারাদায়ক। সেমভাবে HTML code আমরা যতটা সহজে লিখতে পারি, সি প্রোগ্রামিং কোড কিন্তু ততটাই কষ্টকর হয়ে ওঠে। আর তোমাদের সকল সমস্যার সমাধান পেয়ে যাবে আমাদের বন্দি পাঠশালার ICT Master 4.0 এই প্রোগ্রামটিতে। তোমরা যারা HSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থী রয়েছো, তোমরা সায়েন্স, আর্টস, কমার্স যেই বিভাগের শিক্ষার্থী হও না কেন, তোমাদের একটি কমন সাবজেক্ট হচ্ছে ICT। আর তোমাদের এই ICT বিষয়ে শতভাগ মার্কস নিশ্চিত করতে কিন্তু বন্দি পাঠশালা নিয়ে এলো এই প্রোগ্রামটি। শুরুতে ICT বিষয়ের প্রস্তুতি না নিলে শেষের দিকে আমাদের ICT বিষয়ের প্রস্তুতি হয়ে যায় হযবরল, এবং যার পরিণতি হতে পারে আমাদের HSC ICT বিষয়ে A+ miss. সেজন্য বিভাগভিত্তিক সাবজেক্টগুলোর প্রায়োরিটি ঠিক রেখে খুবই অল্প সময়ে প্রিসাইসলি টপিক ওয়াইজ তোমাদের সম্পূর্ণ ICT বইটি শেষ করে দিব ইনশাল্লাহ। আমাদের ICT Master 4.0 এর প্রত্যেকটি ক্লাস হবে তিনটি স্তরে। প্রথম স্তরে আমরা একটি টপিকের বেসিক থেকে জিনিসপাতিগুলো আলোচনা করব। দুই নম্বরে আমরা সেই টপিক থেকে বিগত বছরে আসা যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো সলভ করব। শুধু কি এমসিকিউ সলভ করব? না, সেই এমসিকিউগুলো কীভাবে আমরা দ্রুততর সময়ে সলভ করতে পারি এবং সেটা যদি কোনো ট্রিক্স এবং টেকনিক থাকে, এছাড়াও যদি ক্যালকুলেটর হ্যাক্সও থাকে, সেগুলো কিন্তু আমরা সেই লাইভ ক্লাসগুলোতেই সলভ করে দিব। এবং একটি অধ্যায় শেষ হওয়ার পরে আমরা কিন্তু সেই অধ্যায় থেকে বিগত বছরে যে সকল আমাদের সিকিউ এসেছিল তার মধ্যে ইম্পর্টেন্ট সিকিউগুলো, যেগুলো হচ্ছে তোমাদের না করিয়ে দিলেই নয়, সেই সিকিউগুলো কিন্তু আমরা সলভ করে দিব। এছাড়াও ক্লাস শেষে ডিটেলস লেকচার শিট দেখে তুমি তোমার একটি অধ্যায়ের প্রস্তুতি একদম সম্পূর্ণ গুছিয়ে নিতে পারো ইনশাল্লাহ। অনেক তো হলো পড়াশোনা, এবার কিন্তু নিজেকেও যাচাই করতে হবে। আর তোমাদের যাচাই করার জন্য রয়েছে আমাদের 25টি ডেইলি এক্সামের ব্যবস্থা, এছাড়া 5টি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম এবং একটি ফাইনাল সিকিউ এবং এমসিকিউ মডেল টেস্টের ব্যবস্থা। এই পরীক্ষাগুলো তোমরা যদি অ্যাটেন্ড করো তাহলে ইনশাল্লাহ একটা অধ্যায় শেষ করার পর তোমার অবস্থান কোথায় রয়েছে তা কিন্তু তুমি নিজেই অ্যানালাইসিস করে বের করে ফেলতে পারবে। এছাড়াও এই এক্সামগুলোতে যারা টপ করবে তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় গিফটের ব্যবস্থা। সবশেষে ক্লাস করার পর যদি তোমার কোনো সমস্যা থাকে, সে সমস্যা সমাধানের জন্য কিন্তু রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে তুমি তোমার সমস্যাটি সাবমিট করবে এবং আমি 1-to-1 কেয়ারের মাধ্যমে তোমাদের সকল সমস্যার সমাধান করে দিব ইনশাল্লাহ। সো এত ফিচার সমৃদ্ধ একটি কোর্সের মাধ্যমে তোমার ICT প্রস্তুতি হবে 100-তে 100। সো তোমার প্রস্তুতিকে শানিত করতে আজই যুক্ত হয়ে যাও আমাদের সাথে ICT Master 4.0 এই প্রোগ্রামটিতে। দেখা হবে ক্লাসরুমে।